প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী Akshay kumar Shastri। আমি বলবো আগামী 15ই নভেম্বর থেকে শনিদেব মার্গী হতে চলেছেন। তার গতিপথ মার্গী, অর্থাৎ ঠিকভাবে চলবে। তো প্রিয় দর্শক, আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, এই 15ই নভেম্বর অর্থাৎ এই 15ই নভেম্বরের পিছনে 137 দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অনেক অনেক কষ্টে চলেছে বা চলছে এখনো। এদের এই সময় শারীরিক, মানসিক, অর্থনৈতিক চারিদিক থেকে নাজেহাল হয়ে গেছে। এই সময় আপনার শরীর খারাপ হয়েছে, শরীরের ইমিউনিটি পাওয়ার কমে গিয়ে শরীরে নানান রকম অসুস্থতা দেখা দিয়েছে, যার কারণে অর্থের ক্ষতি হয়েছে এবং মানসিকভাবে আপনি নিজের বাড়িতে থেকেও শান্তি পেতেন না। কারণ বাড়ি থাকলে আপনার বাড়িতে এমন হয়েছে যে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, হঠাৎ মাথা গরম, নানান রকম ঝুট ঝামেলার মধ্যে কেটেছে। এবং আপনি যখন বাড়ির বাইরে গেছেন তখন দেখবেন মনটা খুব ভালো লাগতো এবং আনন্দ বা শান্তির মধ্যে একটা কাটতো। বাড়ির মধ্যে যতক্ষণ থাকতেন ততক্ষণ একটা ডিপ্রেশনের মধ্যে ভুগেছেন, সে নানান রকম দিক থেকে, শুধু ফ্যামিলিগত নয়। আপনি যদি এই সময় লোন করার চেষ্টা করেছেন, সে সময় আপনার লোন ঠিকঠাকভাবে স্যাংশন হয়নি এবং আপনার যদি আগে কোনো লোন থাকে সেই লোনের ইএমআই দিতে গিয়ে নানান রকম সমস্যার মধ্যে আপনাকে পড়তে হয়েছে। তো প্রিয় দর্শক, এই যে সময়টা 137 দিন, এই 137 দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পুরো নাজেহাল করে ছেড়ে দিয়েছে। এই সময় আপনার মায়ের শারীরিক সমস্যা, মায়ের কোনো হাড়ের পেন, হাড়ের ব্যথা বা কোনো ব্যথাজনিত ব্যাধিতে ভুগছিলেন, আশা করি 15 নভেম্বরের পর আপনার মা সুস্থ হয়ে যাবে। এই সময় আপনার নাক, কান, গলা, দাঁত, চুলের সমস্যা এসছে। এই সময় আপনি নানানভাবে আপনার এই কটা শারীরিক অঙ্গের সমস্যায় রোগে ভুগেছেন। তো আশা করি 15ই নভেম্বরের পর তা ভালো হতে চলেছে। প্রিয় দর্শক, একটা কথা বলবো, জ্যোতিষশাস্ত্রে বৃশ্চিক রাশিকে অনেকেই অনেক কিছু বলে, তবে আমি একটাই বলবো, বৃশ্চিক রাশির জীবনটা ওঠা পড়ায়। এদের আজ রাজা কাল সে ফকির, কারণ এদের কাছে অর্থ আসে আর চলে যায়। কারণ বৃশ্চিক রাশির মানুষদের উদারতা মনের জন্য এরা খুব দয়াশীল হয়, মানুষের সুখ দুঃখে মানুষের পাশে থাকার চেষ্টা করে। তো এই কারণে এদের সমস্যা নানা রকম আসে। প্রিয় দর্শক, আমি বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই যে নানান সমস্যায় ভুগছিলেন, এই সমস্যাগুলো আগামী 15ই নভেম্বর থেকে আপনারা 100% না হলেও 70% রিমুভ পাবেন। এই সময় আপনাদের ভালো আসছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত আমি বলবো, দয়া করে আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র এবং বাস্তুর উপরে আমি কিছু ভিডিও ছাড়বো। আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে প্রথমেই যাবে। এবং আমার এই ভিডিওটা যদি শেয়ার করেন বা লাইক করে দেন খুব ভালো হয়। যদি শেয়ার করেন, কোনো আপনার শুভাকাঙ্ক্ষী থেকে থাকে বৃশ্চিক রাশির, তাদের অনেকটাই উপকার হবে। ধন্যবাদ আপনাদের পুরো ভিডিওটি দেখার জন্য।